নবীজি বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা আর কয়েকটা দিন অপেক্ষা করো, এই বিদ্যুতের নেই চমকের ভিতরে আমার আল্লাহ আমাকে সেই মাদাইনের শুভ্র শুভ্র প্রাসাদগুলো দেখিয়েছে, সেই মাদাইন তোমরা বিজয় করবে। আল্লাহ নবী আরেকটি আঘাত করলেন, দ্বিতীয় ভাগের আরেকবার পাথর বালু রূপান্তরিত হয়ে গেল, বিদ্যুতের নেই চমক দেখা দিল। নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি বিদ্যুতের নেই চমকটা দেখতে পেয়েছ? ইয়া রাসূলুল্লাহ, দেখতে পেয়েছি। আর কোনো কিছু দেখেছ? দেখি নাই। নবী সুসংবাদ দিলেন, এই বিদ্যুতের নেই চমকের ভিতরে আমার আল্লাহ আমাকে সেই পৃথিবীর সুপার পাওয়ার পারস্যের রাজমুকুট ধনভাণ্ডারগুলো দেখিয়েছে। ও আমার সাহাবায়ে কেরাম, আর কয়েকটা দিন অপেক্ষা করো, সেই পারস্য তোমরা বিজয় করবে, তাদের দম্ভ অহংকার মাটির সঙ্গে একাকার হয়ে যাবে, আর সেই ধনসম্পদগুলো তোমাদের হাতে বন্টিত হবে। বিশ্বনবী আরেকটি আঘাত করলেন, পুরোটা পাথর বালুয় রূপান্তরিত হয়ে গেল, আকাশে চমক দেখা দিল। নবী সুসংবাদ দিলেন, সাহাবায়ে কেরাম সুসংবাদ গ্রহণ করো, এই চমকের ভিতরে আমার আল্লাহ আমাকে সেই পৃথিবীর আরেক সুপার পাওয়ার রোম সম্রাটের প্রাসাদগুলো দেখিয়েছে, সে রোম তোমরাই বিজয় করবে। নবী তিনটা আঘাত করছেন, তিনটা আকাশে চমক দেখা গিয়েছে। নবী তিনটা সুসংবাদ দিয়েছেন, রোম বিজয় হবে, পারস্য বিজয় হবে, মাদাইন বিজয় হবে। আল্লাহ নবীর ইন্তেকালের পর খলিফা ওমরের জামানায় সেই পারস্য বিজয় হয়েছে, রোম বিজয় হয়েছে, মাদাইন বিজয় হয়েছে। নবীর কথাটাই সত্যে প্রমাণিত হয়ে গিয়েছে। সেই নবী বলে গিয়েছেন, লা ইয়াবকা আলা যাহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযিল্লি যালিল। এই পৃথিবীতে এমন কোন ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেটা শহরের রাজপ্রাসাদ হোক অথবা গ্রামের বাঙ্গা কোন কুড়ে ঘর হোক, মরুভূমির মধ্যে একটা তাঁবুর বেদুইনের ঘর হোক, ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম, প্রত্যেকটা ঘরের মধ্যে ইসলাম প্রবেশ করবে, আর প্রত্যেকটা ঘরের ছাদের উপর ইসলামের ঝান্ডা উঠবে। সেই ইসলামের চূড়ান্ত বিজয় রুখবার সাধ্য পৃথিবীতে কারো হবে না। আমরা নবীর কথা বিশ্বাস করি। আমরা যেমন ভাবে আমাদের চর্ম চক্ষু দিয়ে একটা জিনিস দেখার পর বিশ্বাস করি, আমরা যেমন ভাবে একটা জিনিস হাত দ্বারা স্পর্শ করা দ্বারা বিশ্বাস করি, তার চাইতে লক্ষ কোটি গুণ বিশ্বাস করি যখন আমার রসুল কোন হাদিস আমাকে সুসংবাদ পাঠ করে শোনায়। কাজেই পৃথিবীতে সমস্ত গণকের কথা ভুল এবং মিথ্যা হতে পারে, আল্লাহর নবীর কোন কথা ভুল হতে পারে না, মিথ্যা হতে পারে না। কাজেই পৃথিবীতে কিয়ামতের আগে মুসলমানদের সুপার পাওয়ার আসবে, আর প্রত্যেকটা ঘরের ছাদের উপর ইসলামের ঝান্ডা উঠবে, তখন ইসলামের ক্ষতি কেউ করতে পারবে না। কাজে আমরা ইসলামকে ভালোবাসি, আমাদের বাপ মায়ের চাইতেও আমরা ইসলামকে মহাব্বত করি। কাজে ইসলামের জন্য রক্ত দিলে, জীবন দিলে আল্লাহ জান্নাত দিবে, এর নাম হচ্ছে ইসলাম।
এই দেশের মানুষ ফজরের আজানের ধ্বনিতে ঘুম থেকে উঠে, এদেশের মানুষ এশার নামাজের পর ঘুমের ঘরে যায়। কাজেই যেই দেশের মানুষ ফজরের আজানের ধ্বনিতে ঘুম থেকে উঠে, সেই দেশে আর কিছু থাকবে না থাক, ইসলাম ধর্মটা থাকবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনারে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনারে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ইমানের দগ্ধ আগুন।